শেষ রক্ষা হলো না। পকেট কেটে পালাতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল পকেট মার। 17ই এপ্রিল সকালে দাসপুর থানার লঙ্কাগড় হাটে এক ব্যক্তিকে পকেটমার সন্দেহে বেদম প্রহার দিল উত্তেজিত জনতা। অভিযোগ, ধৃত ওই ব্যক্তি এক কৃষকের পকেট থেকে প্রায় 450 টাকা হাতিয়ে পালানোর চেষ্টা করেছিল। কৃষক জানান, টাকা পকেট থেকে টেনে বের করেই অন্যদের হাতে চালান করে দেয় সে। দলে প্রায় তিনজন ছিল, বাকিরা পালাতে সক্ষম হলেও একজনকে ধরে ফেলে সে। ধৃত ওই ব্যক্তির থেকে ওই কৃষকের খোয়া যাওয়া টাকা উদ্ধার সম্ভব হয়নি। ধৃত ওই ব্যক্তিকে পরে স্থানীয়রা লঙ্কাগড় বাজার কমিটির হাতে তুলে দেয়।
ঘটনাটা, আমি হচ্ছে যে পয়সা বরবটি বিক্রি করেছি, বরবটি বিক্রি করে পয়সাটা নিয়েছি, নেওয়ার পরে বলছে শশা কিনে নিয়ে ঘর যাবো দাদু, তার বেল বিক্রি হয়নি বলে শশা কিনতে গেছি, দুবার ধাক্কা মেরেছে আমাকে। দুবার ধাক্কা মেরে দেওয়ার পরে তারপরে এবারে আঙরস খেয়েছি দুজনে, পয়সা দুবার পয়সা নাই, পয়সা নাই। তারপরে এবারে বলে, দাদু জানো ওই লোকটা আমাকে দুবার ধাক্কা দিয়েছে বলে শুধু ওই ব্যাগ নিয়ে এধাসে যাচ্ছে আর এরকম পকেটটা ঢুকে দেখছে আর এখানকে ব্যাগটা নিয়ে যাচ্ছে, ব্যাগটা নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে লক্ষ্য করে হাত ঢুকাচ্ছে, একজনের হাত ঢুকেছিল। দেওয়ার পরে আমি হাট কমিটিওয়ালাকে জানাইছি, বলে ওই যে ওই লোক দুটো আমার পয়সা, ওই লোকটা পয়সা নিয়েছে ধাক্কা দিয়ে।
কত টাকা ছিল আপনার?
আমার 450 টাকা ছিল।
পেয়েছেন? ওনার কাছ থেকে পেয়েছেন টাকাটা?
টাকাটা আরেকজন তো ছিল, টাকা নিয়েছে কেন?
মানে ওরা কজন ছিল? কজন ছিল?
আমি দুজনকে দেখেছি।
আপনার নাম?
আমার নাম গোপাল ঘোষ।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।